ঢেঁড়সের এই গাছগুলার বয়স 20 দিনের মতো হবে, দু একদিন কম বেশি হতে পারে। এর ভিতরে দেখেন পোকায় আক্রমণ করে বসেছে এবং এই পোকাগুলো কিন্তু খুবই খারাপ। ছোট যে কচি পাতাগুলো থাকে সেই পাতাগুলোতে এই পোকার আক্রমণটা বেশি হয় এবং এরা ডিম পাড়ে। দেখতে পাচ্ছেন এই ডিমগুলো থেকেও আস্তে আস্তে বাচ্চা হবে। এই মুহূর্তে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা বিষ দিয়ে স্প্রে করতে হবে। তবে এখানে কোনোভাবেই ভুল করা যাবে না। দেখেন পাতাগুলোর অবস্থা, নিচের দুইটা পাতা কিন্তু ভালো আছে, উপরের যে নতুন যে পাতাটা, কচি পাতাটা, সেটা কিন্তু সে কেটে দিয়েছে এবং ডিমও পেড়েছে, মানে পুরো পাতাটাই নষ্ট হয়ে গেছে। এবং ও শুধুমাত্র ওই কচি পাতাগুলাই ধরবে। এই একটা গাছ দেখেন, এটা অলরেডি কচি পাতাগুলো সে নষ্টই করে ফেলেছে, অথচ পুরান পাতাটা কিন্তু ভালো আছে। এখন আমরা এখানে কোন ধরনের বিষ স্প্রে করব সেটা নিয়ে কথা বলি। আমরা যদি এখানে হাই পাওয়ারের কোনো কীটনাশক দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের চারাই বাঁচবে না। এই ভুলটা কিন্তু করা যাবে না। কখনোই আমরা হাই পাওয়ারের কোনো বিষ এখানে স্প্রে করব না। সবসময়ের জন্য নর্মাল একটা কীটনাশক বাজার থেকে এনে স্প্রে করতে হবে। তবে এখানে নিম পাতা বা বাড়িতে তৈরি করা কোনো কীটনাশক স্প্রে করলে কিন্তু ফলাফল পাওয়া যাবে না, কারণ এখানে পোকার আক্রমণ অলরেডি হয়ে গেছে এবং আমাদের গাছের পাতাও নষ্ট হয়ে গেছে। গাছের যে কচি পাতাগুলো দেখেন, এই গাছটাও দেখেন কি অবস্থা। গাছের যে কচি পাতাগুলো আছে সেখানেই কিন্তু এই পোকাটার আক্রমণ। এই পোকা কিন্তু পুরান পাতাগুলো সাধারণত আক্রমণ করে না। এই জন্য আমরা যদি এখানে পাওয়ারফুল কোনো বিষ দিয়ে দেই, সেই বিষের অ্যাকশান আমাদের এই গাছটাই কিন্তু মারা যাবে। কচি পাতা এবং মুকুল, মানে মূল যে ছোট ছোট পাতা যেখান থেকে গজাবে, যেটাকে মূল বলে, ওইটাই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো এই গাছটার আর মূল্য নেই, এই চারাটা তো বড়ই হবে না। সাইড থেকে কখন একটা ডাল বের হবে, সেটা বড় হবে, সেটা অনেক সময়ের ব্যাপার। এজন্য আমরা আগে থেকেই সতর্ক হতে হবে এবং যে বিষটা আমরা দিব সেটা যেন নর্মাল হয়, যে কীটনাশকটা দিব সেটা যেন পাওয়ার একটু কম হয়, যাতে আমাদের গাছটা বাঁচে। এবং এটা সপ্তাহে আপনাকে একদিন করতে হবে। এক সপ্তাহ মানে আজকে যদি করেন তাহলে এক সপ্তাহ পরে গিয়ে আর একবার করবেন। এভাবে দুইবার করলে আপনি আশা করি খুবই ভালো ফলাফল পাবেন। এরকম একটা বোতলে নিয়ে নেবেন, 1 লিটারের একটা বোতলে যদি নেন তাহলে যে বোতল থেকে আপনি নেবেন কীটনাশকটা তার এক মুখ দিবেন, ছোট যে বোতলের মুখটা থাকে তার এক মুখ, অথবা সব থেকে বেটার হচ্ছে বোতলের গায়ে যে নির্দেশনাটা লেখা থাকবে আপনি সেই নির্দেশনা অনুযায়ী কাজটা করবেন। আর অবশ্যই এই যে পাতার তল নিচের যে সাইডটা, এই যে আমি দেখাচ্ছি, এই নিচের সাইডটাতে স্প্রে করার চেষ্টা করবেন সব থেকে বেশি, তাহলে আপনি ফলাফল খুব দ্রুত পাবেন। এভাবে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে স্প্রে করবেন।
যেহেতু ছোট চারা, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর আক্রান্ত পাতাগুলা যদি আপনি ফেলে দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই ফেলে দিবেন, কারণ ওই পাতাগুলো রেখে তো আমাদের কোনো লাভ নেই, ওই পাতাগুলো অলরেডি মারা গেছে। এছাড়াও আমাদের দেখতে হবে গাছে কোথাও পোকা আছে কিনা। যদি পোকাটাও ফেলে দেওয়া সম্ভব হয় দিবেন, যদি না পারেন দেওয়ার প্রয়োজন নাই, এই বিষের অ্যাকশানে সে মারা যাবে। তবে সপ্তাহে একবারের বেশি দিবেন না, তাহলে বিষের অ্যাকশানেও আমরা গাছ টিকাতে পারবো না। আর কখনোই আমরা পাওয়ারফুল কোনো কীটনাশক ছোট গাছে ব্যবহার করব না। এই ছিল আজকের তথ্য দেওয়ার মতন। ভিডিওটা কেমন লাগলো জানাতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটা ঘুরে আসুন।